আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন? ভালো না দুশ্চিন্তাগ্রস্ত? অনেকদিন পরে সরকারের টপ লেভেল থেকে আমরা নির্বাচন সংক্রান্ত একটা ঘোষণা আসাতে অনেকটাই কমফোর্ট ফিল করতেছিলাম, অনেকটাই দুশ্চিন্তা থেকে মুক্ত হয়ে আমরা একটা নির্বাচনের আশা করতেছিলাম, যে নির্বাচনের মাধ্যমে একটা শক্তিশালী সরকার গঠিত হবে। অতঃপর ওই শক্তিশালী সরকার আমাদের জন্য কি করে সেইটা আমরা দেখতে চাচ্ছিলাম, কারণ বর্তমান সরকারের কর্মকাণ্ড নিয়ে আমাদের মধ্যে অনেকেরই অনেক ধরনের হতাশা বিরাজ করতেছিল, সাধারণ মানুষ সহ সকলের ক্ষেত্রে, সব ক্ষেত্রেই। পাঁচই আগস্ট শেখ হাসিনার পলায়ন দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধান উপদেষ্টা ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের একটা ঘোষণা দিলেন। তিনি সত্যিকারের রোডম্যাপ তিনি ঘোষণা করলেন। সেই ঘোষণার প্রেক্ষিতে তিনি নির্বাচন কমিশনে একটা চিঠিও দিয়েছেন এবং নির্বাচন কমিশনও ভোটের জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। এরই মধ্যে আমরা দেখতে পেলাম NCP যে কোনো কারণেই হোক না কেন তারা পাঁচ তারিখের জুলাই ঘোষণা বয়কট করলো এক অংশ। তারপরে তাদের মধ্যে কিছু মতবিরোধ দেখাতে তারা বেশ কয়েকদিন চুপচাপ থাকলো। হঠাৎ করেই তারা আবার গতকালকে যেন তারা ঝাড়া দিয়ে উঠলো, গতকালকে থেকে যেন তারা আবার নতুন উদ্যমে রাজনীতির মাঠে নামলো। কিন্তু তাতে কোনো আপত্তি ছিল না মানুষের। ওনারা রাজনীতি করবেন সেটা আমরাও চাই। ওনারা একটা ভালো শক্তিশালী রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত হোক, প্রতিষ্ঠা পাক, এটা আমাদের সকলেরই চাওয়া। কিন্তু রাজনৈতিক দল বা রাজনীতির অন্যতম অনুষঙ্গ হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনের ঘোষণা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্বাচনের ঘোষণা এবং নির্বাচন কমিশনের নির্বাচন প্রস্তুতির ক্ষেত্রে ওনারা গতকালকে ওনাদেরই এক নেতা পাটোয়ারি সাহেব, উনি কৃষিবিদ ইনস্টিটিউশনে আয়োজিত যুব সংহতির একটি সমাবেশে বক্তৃতা দিতে দিতে গিয়ে প্রধান উপদেষ্টার বক্তৃতায় উনি যেসব যে কথাগুলো বললেন সেই কথাগুলো সাধারণ মানুষের মধ্যে আজকে সব থেকে আলোচিত। সবাই নিজেদের মধ্যে বলাবলি করছে কেন তিনি এইসব কথা বলতে গেলেন। এক নাম্বার হচ্ছে যে উনি সরাসরি বলে দিলেন যে ফেব্রুয়ারিতে কোনো ধরনের নির্বাচন হবে না। আচ্ছা ঠিক আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক দল এভাবে বলতে পারে না সাধারণত। হয়তো আপনাদের রাজনৈতিক কিছুটা অনভিজ্ঞতা আছে নতুন, আপনারা সবাই মাত্র রাজনীতিতে এসেছেন, আপনারা হয়তো গায়ের জোরের ভিত্তিতে কথা বলতেই পারেন। তাছাড়া সরকারের সাথে আপনাদের একটা সম্পর্ক আছে, এটা সর্বজন বিদিত। কাজে আপনারা সেটা না হয় ধরে নিলাম যে আপনাদের এই কথাটা স্বাভাবিক। কিন্তু আপনারা বললেন যদি ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হয় প্রধান উপদেষ্টাকে, তাহলে কবর থেকে আপনার শহীদ হওয়া ছেলেপেলেদেরকে জীবিত করে মায়ের কোলে ফিরিয়ে ফিরিয়ে দিতে হবে। যারা আহত হয়েছে, যারা হাত পা হারিয়েছে, পঙ্গু হয়েছে, তাদের সেই সব জিনিসগুলো ফিরিয়ে দিতে হবে। এখন যদি একটু জিজ্ঞেস করি, আপনি কেন এখন এই সকল কথাগুলো বলছেন, ঠিক আছে? তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে অভ্যুত্থানে যারা স্যাক্রিফাইস করেছিল, যারা নিহত হয়েছিল, যারা আহত হয়েছিল, তারা আসলে যে উদ্দেশ্য নিয়ে গণ অভ্যুত্থানে শরিক হয়েছিল সেই উদ্দেশ্য এখন পর্যন্ত সাধিত হয়নি, বা সেই উদ্দেশ্য পূরণে সরকার এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছু করতে পারে নাই বিধায়ী তো আপনারা বলতেছেন আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে দেবেন না, বা নির্বাচন অনুষ্ঠান অনুষ্ঠিত করতে গেলে তাদেরকে তাদের হাত পা ফিরায় দিতে হবে, তাদেরকে জীবিত করে দিতে হবে। পাটোয়ারি মহোদয়, আপনাকেই বলতেছি, এনসিপি বা আপনারা এই সরকার গঠন করেছিলেন, অভ্যুত্থানে অবশ্যই আপনারা নেতৃত্ব দিয়েছিলেন, আপনাদের পিছনে মানুষজন নেমেছিল। কি উদ্দেশ্য নিয়ে নেমেছিল বলেন তো? মূল উদ্দেশ্যটা কি ছিল? আগে সরকার কি ছিল? আগে সরকার ফ্যাসিবাদ ছিল, তাহলে মানুষের উদ্দেশ্য ছিল ফ্যাসিবাদবিহীন একটি সরকার প্রতিষ্ঠা করা, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে আগের সরকার কি করেছিল, কেন তারা ফ্যাসিবাদ হয়েছিল? আগের সরকার ফ্যাসিবাদ হয়েছিল কারণ তারা পরপর তিনটা নির্বাচন প্রহসনের নির্বাচন করেছে, যেখানে জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না, বিধায় তারা জনগণের মুখাপেক্ষী ছিল না, জনগণের কাছে তাদের তাদেরকে কোনো কৈফিয়ত দিতে হয় নাই, জনগণের কাছে তারা দায়বদ্ধ ছিল না, এটাই তো। তাহলে এই সরকার এই গণ অভ্যুত্থানের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা ছিল হচ্ছে এমন একটা সরকার প্রতিষ্ঠা করা যেটা ফ্যাসিবাদ হবে না, যেটা নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে এবং পরবর্তীতে সেই সরকার যে নির্বাচনগুলো দেবে বা তিনি ক্ষমতায় থাকা ক্ষমতার মেয়াদ শেষ হওয়ার পরে যে নির্বাচন দেবে সেই নির্বাচনটাও যেন জনগণের অংশগ্রহণের নির্বাচন হয়, সেটা যেন ফ্যাসিবাদী নির্বাচন না হয়, সেটা যেন প্রহসনের নির্বাচন না হয়। উদ্দেশ্য তো এটাই, এটাই তো ছিল নাকি? এখন কথা হচ্ছে জনগণের পার্টিশনে, জনগণের অংশগ্রহণে একটা মানে সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্য নিয়েই তো এই তত্ত্বাবধায়ক বা ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা করা হয়েছিল নাকি? সেই অন্তর্বর্তী সরকারটা প্রতিষ্ঠা কে করেছিল, কারা করেছিল, কারা উদ্যোগ গ্রহণ করেছিল? প্রথমে আপনারাই তো আপনারাই তো উদ্যোগ গ্রহণ করেছিলেন। আপনারা নিজেরাই বলতেছিলেন, বলেন যে আপনারা এই সরকার নিয়ে বিএনপির তারেক রহমানের সাথে কথা বলেছেন, আপনারা সেনাবাহিনীর প্রধান সহ অনেকের সাথে কথা বলেছেন, অতঃপর ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা করে, প্রধান উপদেষ্টা করে এই সরকারের ভিত্তিপ্রস্তর বা ভিত্তিটা রচনা তো আপনারাই করেছিলেন। তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের পছন্দে বেশ কিছু উপদেষ্টাকে নিয়োগ দেন। এরপরে আমরা, আপনারা স্বীকার করেন আর না করেন সকলেই জানে, এরপর জামাত ইসলামীর পছন্দ মোতাবেক দু একজন উপদেষ্টা নিয়োগ হয়, বিএনপির পছন্দ মোতাবেকও দু একজন উপদেষ্টা নিয়োগ হয়। আপনাদের নিজস্ব পছন্দের উপদেষ্টা তো আগে থেকেই, শুরু থেকেই এই উপদেষ্টা মণ্ডলীতে ছিল। এক কথায় এই সরকারের গঠন প্রক্রিয়া থেকে অদ্যাবধি পর্যন্ত আপনারা সরকারের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আপনাদের এমন কোনো পরামর্শ ছিল না যেটা এই সরকার গ্রহণ করেনি, বা আপনাদের এমন কোনো চাপ, আপনারা এমন কোনো চাপ দিয়েছিলেন যে চাপটা এই সরকার আপনার মনে করেন যে নেয়নি, বা সেই চাপের প্রেক্ষিতে এই সরকার কোনো কাজ করেনি। তাহলে এখন যদি বলা হয় যে এই সরকার শহীদদের উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়েছে, এই সরকার আহতদের উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়েছে, গণ অভ্যুত্থানের উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয়েছে, তাহলে সেই ব্যর্থতার দায়ভার কিন্তু আপনাদের উপরও বার্তায়, আপনাদের উপরও যায়। কথা হচ্ছে এক বছরের এই সরকারের মূল্যায়নের ক্ষেত্রে মূল্যায়ন করে এই সরকার এবং আপনাদের সরকার সংশ্লিষ্ট যারা ছিল, যে সমস্ত রাজনৈতিক দল সরকারের সমর্থনে গঠিত হয়েছেন আপনারা, আপনারা সহ জামাতে ইসলামী সহ প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মকাণ্ড গত এক বছরে সাধারণ মানুষ পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখেছে, যার ভিত্তিতে তারা এখন আর এই সরকারের কর্মকাণ্ড সহ এক কথায় এই সরকারের কর্মকাণ্ডকে আর দীর্ঘায়িত করতে সাধারণ মানুষ চায় না। সাধারণ মানুষ আইন শৃঙ্খলা রক্ষা করার ক্ষেত্রে যে ব্যর্থতা সেগুলো দেখেছে, প্রত্যেকটা সেক্টরে এই সরকারের কার্যকলাপ মানুষ দেখেছে, আপনারাও দেখেছেন। আপনারা চাপ প্রয়োগ করার কথা সরকারের কাজের জন্য, সরকারের অ্যাক্টিভিটিকে মানে সুসংহত করার জন্য, সরকার যেন কাজ করে, হ্যাঁ, তার জন্য। কিন্তু আপনারা এখন চাপ প্রয়োগ করতেছেন কি জন্য? নির্বাচনকে বাধা দেওয়ার জন্য। আপনারা কি এই সরকারকে আহত নিহতদের উদ্দেশ্য পূরণে প্রথম থেকেই কোনো ধরনের চাপ সৃষ্টি করে এসেছিলেন এই সরকারের উপরে দৃশ্যমান? এখন পর্যন্ত আহত নিহতদের সুচিকিৎসা, আহতদের সুচিকিৎসা আপনারাই বলেন নিশ্চিত করা যায় নাই। এখন পর্যন্ত নিহতদের পরিবার প্রতি যে একটা রাষ্ট্রীয় যে একটা অনুদান দেওয়া, সেই অনুদানগুলো এখন পর্যন্ত প্রত্যেক নিহতের পরিবারকে দেওয়া যায়নি। এগুলো আমাদের কথা না, এগুলো কিন্তু আপনাদের কথা। এই সকল ক্ষেত্রে সরকারের উপর আপনারা কতটুকু চাপ তৈরি করেছিলেন, সরকারকে কতটুকু বাধ্য করেছিলেন? আপনাদের পছন্দ অপছন্দের ভিত্তিতে সরকারের মধ্যে অনেক আমলা, ডিসি, এসপি এদের পোস্টিং পদায়ন হয়েছে। যদি ডিসি এসপিদের মধ্যে ফ্যাসিবাদের দোসররা থেকে থাকে, আপনারা কেন তাদেরকে বাদ দেওয়ার জন্য চাপ দেন নাই? আপনারা এখন পর্যন্ত কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হ্যাঁ কর্মক্ষম করার ক্ষেত্রে ভূমিকা রাখেন নাই? এই দোষগুলো কাকে দেবেন আপনারা? সরকারকে দেবেন? সরকারকে দিলে এতদিন সরকারের উপর দোষারোপ করেন নাই কেন? এখন সরকার যখন নির্বাচনের তারিখ ঘোষণা করলো তখন কেন সরকারের উপর চাপ তৈরি করতেছেন? আবার সেই চাপটা সরকারের ব্যর্থতাগুলো তুলে ধরে সেই সেক্টরগুলোকে, মানে ব্যর্থতার বিপরীত কি, মানে সেই সেক্টরগুলোকে ঠিকঠাক করার জন্য আপনি আপনারা কোনো ধরনের চাপ দিচ্ছেন না। আপনারা চাপ দিচ্ছেন এক কথায় নির্বাচন অনুষ্ঠিত হওয়া যাবে না। কেন? ফেব্রুয়ারির মধ্যে, এখন পর্যন্ত ফেব্রুয়ারি আসতে বেশ কয়েক পাঁচ ছয় মাস বাকি, এর মধ্যেও তো সরকারের অনেক কর্মকাণ্ড, অনেক কাজ সরকারকে দিয়ে করিয়ে নেওয়া যায়, যায় না? যায় তো। এর মধ্যেও এই পাঁচ ছয় মাসের মধ্যেও তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পরিবর্তন করা যায়, পরিবর্তন করা যায়। তারপরে নির্বাচন কমি সরি আপনার সংস্কার কমিশনের যতটুকু সবাই মিলে ঐক্যমতে পৌঁছেছে সেগুলোকে একটা ডিগ্রি জারির মাধ্যমে সেগুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া যায়, সেগুলোকে প্রয়োগ করা যায়। এগারোটা সংস্কার কমিশন এই সরকারই গঠন করেছিল, আপনাদের তৈরি করাই মানে সরকার। সরকার গঠিত হওয়ার পিছনে যারা আপনারা অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন তারাই আপনার পিছন থেকে কলকাঠি নেড়েছেন। সাধারণ মানুষ কলকাঠি নাড়তে পারে নাই, সাধারণ মানুষের কলকাঠি নাড়ার করাও না, কথাও না। সাধারণ মানুষ কোনোদিন একটা সরকার গঠনের ক্ষেত্রে এই বারো কোটি আঠারো কোটি মানুষ আপনার একমত হবে এটা না। কিন্তু আপনারা যেটা তৈরি করেছিলেন, যে সরকার গঠন করেছিলেন, সেই সরকারের প্রতি তো আঠারো কোটি মানুষ পূর্ণ সমর্থন দিয়েছিল, একমাত্র কট্টর আওয়ামী লীগের সাপোর্টার বাদে তারা তো পূর্ণ সমর্থন দিয়েছিল। তাহলে সেই সরকারকে দিয়ে এই কাজগুলো একটা সময়ের মধ্যে কেন করা নিতে পারেন? এই সরকার তো বলেছিল যে তারা জুনের মধ্যে তারা জুনের মধ্যে সব কিছু কমপ্লিট করে সব ঠিকঠাক মতো করে জুনের মধ্যে নির্বাচন দিয়ে বের হয়ে যাবে। আচ্ছা, ফেব্রুয়ারি মাসে কেন আপনার নির্বাচন অনুষ্ঠানের কথা আসতেছে? কারণ ফেব্রুয়ারির পরের থেকে জুন পর্যন্ত যে সময়টা, এই সময়ের মধ্যে রোজা আছে, এই সময়ের মধ্যে অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগের বিষয় আছে, যে সময়গুলোতে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয়। আচ্ছা, যদি ধরেও নেওয়া যায় যে আপনার ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন করলাম না, জুনের মধ্যে সরকারের ঘোষিত, আপনাদের ঘোষিত, আপনাদের সমর্থন নিয়ে সরকার ঘোষণা করেছিলেন জুনের মধ্যে তারা সব কিছু ঠিকঠাক করে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করে চলে যাবে। এই ফেব্রুয়ারি থেকে জুন এই কয়েক মাসের মধ্যে কি এই আপনারা যেগুলো বলতেছেন সেগুলো সব কিছু আপনার সমাধান হয়ে যাবে? মানে কবর থেকে আপনার শহীদরা উঠে না আসা, অর্থাৎ শহীদদের যে উদ্দেশ্য নিয়ে তারা শহীদ হয়েছিল সেই উদ্দেশ্যগুলো কি এই কয়েক মাসের মধ্যে আপনার সমাধান হয়ে যাবে? তারপরে হচ্ছে গা যারা আহত হয়ে হয়েছিল তারা যে উদ্দেশ্য নিয়ে আহত হয়েছিল সেই উদ্দেশ্যগুলো কি এই ফেব্রুয়ারি থেকে জুন মাস এই কয়েক মাসের মধ্যে কি আপনার সব কমপ্লিট হয়ে যাবে? যদি আপনারা দায়িত্ব নেন, যদি বলেন যে হ্যাঁ এই টাইমের মধ্যে এগুলো সবগুলো আপনারা সুনির্দিষ্ট সুনির্দিষ্টভাবে জাতির কাছে তুলে ধরেন যে এই এই শহীদ এবং আহতদের হ্যাঁ স্যাক্রিফাইসের বিনিময়ে উদ্দেশ্য ছিল আমাদের সকল, আপনারা তো নেতা ছিলেন, আপনাদের কি কি উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যগুলো আপনারা কোট করে জাতির কাছে বলেন যে এইটা ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হয়ে জুনের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে এই এই জিনিসগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে এবং আমরা তার দায়িত্ব নিচ্ছি, আমরা বাস্তবায়ন করে দেব, এরকম একটা ঘোষণা আপনারা দেন। দিলে দেখবেন জনগণ আর ফেব্রুয়ারির কথা বলবে না, জনগণ আপনাদের পিছনে থেকে বলবে ঠিক আছে জুন পর্যন্ত। কারণ জনগণ যদি ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করতে পারে জুন পর্যন্ত ওয়েট করতে পারবে। তাহলে ঘোষণা দেন যে কোন কোন উদ্দেশ্যগুলা কোন কোন উদ্দেশ্যগুলা এই সরকার সাধন করতে পারে নাই, যে জন্যে বলতেছেন যে এই ফেব্রুয়ারিতে এই সরকার নির্বাচন দিয়ে বের হয়ে যেতে চাইলে শহীদদেরকে জীবিত করতে হবে, আহতদেরকে আহ হাত পা কান নাক এগুলো ফিরাই দিতে হবে, সেই উদ্দেশ্যগুলো জাতির সামনে আপনি নিয়ে আসেন যেগুলো সরকার পূরণে এ পর্যন্ত ব্যর্থ হয়েছে এবং ফেব্রুয়ারি পর্যন্ত সেগুলো সরকার পূরণ করতে পারবে না। এটাই তো ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা মনে করতেছেন ফেব্রুয়ারি পর্যন্ত সরকার এগুলো পূরণ করতে পারবে না, বিধায় বিধায় ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিলে কবর থেকে তাদেরকে জীবিত করে নিয়ে আসতে হবে এবং আহতদের হাত পা ফিরিয়ে দিতে হবে, ঠিক না? তাহলে কোন উদ্দেশ্যগুলো জাতির সামনে খোলাসা করেন এবং সেগুলো কোন টাইমের মধ্যে, জুনের পরে তো নিশ্চয় আপনার যাবে না, ঠিক আছে? তাহলে জুনের মধ্যে কোন সময়ের মধ্যে সেগুলো আপনারা কিভাবে কমপ্লিট করবেন বা সেগুলো সমাধান করবেন বা সরকারকে দিয়ে সেগুলো সমাধান করাবেন, একটা সুনির্দিষ্ট দিক নির্দেশনাপূর্ণ একটা কমপ্লিট একটা বক্তব্য জাতির সামনে তুলে ধরেন। জাতির সামনে তুলে ধরে দেখবেন জাতি আপনাদের কথা শুনবে, আপনাদের জনপ্রিয়তাও বাড়বে যদি আপনারা পারেন। আর যদি না পারেন সেই দায়িত্ব আপনাদেরকে নিয়ে নিতে হবে।
সেই দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। যদি আপনাদের ঘোষণা অনুযায়ী উদ্দেশ্য ফুলফিল না হয় তাহলে কি হবে? তাহলে কি হবে? গত এক বছরে এই সরকার যতটুকু না যতটুকু তারা এ পর্যন্ত করে এসেছে তার ভিত্তিতে জনগণ মনে করে এই সরকার যদি ফেব্রুয়ারির মধ্যে একটা সুষ্ঠু সুন্দর সকলের অংশগ্রহণমূলক এবং যেন সকল মানুষ তার পছন্দ মোতাবেক ভোটটা দিতে পারে এইরকম একটা নির্বাচন যদি তারা অনুষ্ঠান অনুষ্ঠিত করে যেতে পারে, সেটাই তাদের জন্য সবচাইতে বড় একটা অ্যাচিভমেন্ট হবে। কারণ এর চাইতে বেশি এই সরকারের কাছ থেকে মানুষ তেমন কোনো কিছু আশা অন্তত এখন আর করে না। আর সংস্কারের বিষয়ে যতটুকু ঐক্যমত হয়েছে তার ভিত্তিতে সংস্কারটা ইমপ্লিমেন্ট করেন, ঠিক আছে। এগারোটা সংস্কার কমিশন গঠন করেছিলেন, তার মধ্যে ছয়টাকে নিয়ে ঐক্যমত কমিশন করছেন, বাকি পাঁচটার খবর কি? বাকি পাঁচটা কমিশন কেন করেছিলেন? তাদেরকে কেন বেতন ভাতা দিয়েছিলেন? তাদেরকে কেন আপনার তাদেরকে দিয়ে কেন আপনার এত তাদের আন্ডারে এতগুলো একটা টিম গঠন করে কেন আপনার দিনের পর দিন মিটিং করে করে তাদেরকে দিয়ে রিপোর্ট সাবমিট করিয়েছিলেন? জনগণ তো এগুলো এই কোশ্চেনগুলো তো জিজ্ঞাসা করবে। কেন আমি এনসিপি নেতৃবৃন্দ আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, কারণ আপনারা সরকারের খুব কাছাকাছি থাকা মানুষ, এটা জনগণ দেখেছে, অস্বীকার করার কোনো উপায় নেই। আপনারা যখন আন্দোলন করেছেন তখন আপনাদের উপরে কিভাবে শীতল পানি ছিটানো হয়েছে জনগণ দেখেছে। অন্যান্যরা যখন আন্দোলন করেছে তাদের সাথে কি ব্যবহার করা হয়েছে জনগণ দেখেছে। আপনাদের চাওয়ার প্রেক্ষিতে জনগণ সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে বা আওয়ামী লীগ কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, জনগণ সেগুলোও দেখেছে। আপনারা সরকারকে সহায়তা করতে গিয়ে পোস্টিং পদায়নে সহায়তা করেছে, সেগুলোও সরকার দেখেছে, মানে জনগণ সব কিছুই আপনার দেখেছে। তো তাহলে এখন কথা হচ্ছে যে এই সরকারের গঠনে এবং এই সরকারের প্রধান উপদেষ্টা সব সময় বলে এসেছে তারা আপনাদের দ্বারা, ছাত্রদের দ্বারা গঠিত এই সরকার, ছাত্রদের দ্বারা গঠিত, ছাত্ররা তাকে নিয়ে এসে এখানে বসিয়েছে, এটা সে স্বীকার করেছে অনেকবার। তাহলে আপনারাই তো সেই ছাত্র নাকি? আপনারাই তো সেই ছাত্র প্রতিনিধি। তাহলে কথা হচ্ছে যে দায়িত্ব তো এড়ায় যাওয়া চলবে না। যদি এই সরকারকে ব্যর্থ মনে করে সেই ব্যর্থতার দায়ভার আপনাদের উপর পড়ে পড়ে। আর যদি এই সরকারকে আপনি সফল হিসাবে তুলে ধরতে চান সেই সফলতার দায়ভারও আপনারা পাবেন, মানে সেই সফলতার কি বলে সুনাম বা সুখ্যাতিও আপনারা পাবেন। তাহলে সরকারের কোন কোন সাইডটা ব্যর্থ, কোন কোন সাইডটা সফল, সেগুলো জনগণের কাছে তুলে ধরেন তুলে ধরেন। আর ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে কোন কোন উদ্দেশ্য সাধিত হওয়া সম্ভব না সেগুলো সরকারের কাছে তুলে ধরেন। আর ফেব্রুয়ারির পরে নির্বাচন হলে সেই উদ্দেশ্যগুলো সাধন করা যাবে কিনা, সেই উদ্দেশ্যগুলো হাসিল হবে কিনা সেটাও তুলে ধরেন। তার জন্য আপনারা দায়িত্ব নেন, দায়িত্ব নিয়ে কথা বলেন, দায়িত্ব নিয়ে রাজনীতিবিদদের কাছ থেকে আমরা গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ রাজনীতিবিদদের কাছ থেকেও একটা পরিবর্তন আশা করেছিল, দুরাশা হয়েছে সেটা। রাজনীতিবিদদের মধ্যে কোনো ধরনের পরিবর্তন আমরা এ পর্যন্ত লক্ষ্য করি নাই এই এক বছরে। রাজনৈতিক দলগুলোর মধ্যে আমরা কোনো ধরনের পরিবর্তন এ পর্যন্ত আশা করি নাই। এমনকি যে নতুন রাজনৈতিক দল আপনারা করেছেন তার মধ্যে থেকেও সেই নতুন দলের কাছ থেকেও কোনো নতুনত্ব বা কোনো মানে নতুনত্ব আমরা এখন পর্যন্ত দেখি নাই। তো সো কাজে আপনারা যেটাই বলেন না কেন সেটা দায়িত্ব নিয়ে বলেন, ক্লিয়ার করে বলেন, মানুষকে সুনির্দিষ্টভাবে বলেন, মানুষকে একটা পথ দেখান, একটা পথ দেখান। মানুষ এখন একটা অন্ধকারে আর থাকতে চাচ্ছে না, মানুষ একটা দৃশ্যমান কোনো কিছু দেখতে চাচ্ছে, দৃশ্যমান পথে হাঁটতে চাচ্ছে। মানুষ যাই হোক, একটা নির্বাচিত সরকার যদি আপনারা সেটা যদি এর চাইতেও খারাপ হয়, গত আওয়ামী লীগের চাইতেও যদি খারাপ হয়, তারপরেও জনগণ নিজের উপরে দায়ভার নেবে যে আমি ভোট দিয়েছিলাম, আমি ভোট দিয়েছিলাম, আমি ভোট দিয়ে একটা খারাপ সরকার নিয়ে এসেছি। কিন্তু এখনকার সরকারটা তো সাধারণ মানুষ শুধু সমর্থন, মৌখিক সমর্থন দিয়েছে, তাদের উপর ওইভাবে দায়ভারটা দেওয়া যায় না। এই সরকার গঠনের ক্ষেত্রে সাধারণ মানুষের ওই রকম কোনো অংশগ্রহণ ছিল না। দ্বিতীয়ত হচ্ছে, একটা সরকার যদি নির্বাচিত জনগণের ভোটে যদি একটা সরকার খারাপও হয়, পরবর্তীতে যদি আবার জনগণ ভোট দেওয়ার ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে কিন্তু জনগণ তার পরিবর্তে অন্য একটা সরকারকেই বেছে নেওয়ার সুযোগ পাবে এবং সেটা সে তার ভোটাধিকার সেক্ষেত্রে প্রয়োগ করবে। মানুষ এটাই চায়। এটাই যদি ঠিক মতো কন্টিনিউ করা যায়, আপনারা যদি এইটুকু সংস্কার কন্টিনিউ করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন যে এখন থেকে অন্তত তিন চারটা বা পাঁচটা জাতীয় নির্বাচন মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারবে, মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারবে। সেটা যদি আমাদের দেশে বলা হয় যে ভোট বিক্রি হয়, অমুক হয়, মার্কা থেকে ভোট দেয়, তারপরেও যদি মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে পরপর তিনটা চারটা পাঁচটা নির্বাচন, তাহলে বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে সবকিছু পরিবর্তন হতে বাধ্য, পরিবর্তন হতে বাধ্য। অন্তত এইটুকু এনশিওর করেন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া। খোদা হাফেজ, ভালো থাকবেন সকলেই। অন্তত লাইক করবেন, শেয়ার করবেন, কথাগুলো যদি যৌক্তিক মনে হয় মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটু একটা শেয়ার বা একটা লাইক যথেষ্ট। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে প্লিজ সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ জানাবেন, উৎসাহ দেবেন। সাবস্ক্রাইব করা মানে আমার সাথে থাকা, ঠিক আছে? আমার কথাগুলো আমি যাই বলি না কেন আপনার কাছে পৌঁছবে, আপনি দেখেন না দেখেন যেটাই হোক না কেন, কাজে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। একটু কিছুক্ষণ পরেই আপনার আমাদের সিলেট অঞ্চলের ঐক্যমতের ভিত্তিতে জাতি সংস্কারের ক্ষেত্রে ঐক্যমত পোষণ করতেছে না আমাদের রাজনৈতিক দলগুলো, কিন্তু নিজের আখের গোছানোর জন্য লুটতরাজ করার ক্ষেত্রে কিভাবে ঐক্যমতে পৌঁছেছিল ভোলাগঞ্জে সেটা একটু তুলে ধরবো। ভোলাগঞ্জে, সিলেটের ভোলাগঞ্জে পাথর লুট করে টাকা পয়সা হাতানোর ক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলগুলো কিভাবে ঐক্য করেছিল সেইটা একটু তুলে ধরবো। যদিও আমাদের সংস্কার কমিশন এখনও রাজনৈতিক দলগুলোকে ঐক্যমতে আনতে পারে নাই, কিন্তু ওখানে কিন্তু অলরেডি ঐক্যমতে অনেক আগেই, দশ মাস আগেই ঐক্যমতে পৌঁছে গিয়েছিল রাজনৈতিক দলগুলো। কেন ঐক্যমতে পৌঁছেছিল এই বিষয়টা তুলে ধরবো সাড়ে নটায়, রাত সাড়ে নটায়। আপনারা সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।